বাংলাদেশ দল এমন একটা দল, যেই দলের captain হিসেবে যিনি দায়িত্ব পান তাকে অনেক চাপের মধ্যে দিয়ে যেতে হয়। মেহেদী মিরাজের বেলাও একই ঘটনা ঘটল। অধিনায়ক হিসেবে কোথায় নতুনভাবে নতুন যুগে শুরু করবেন মিরাজ, পঞ্চপাণ্ডবরা নাই দু হাজার পাঁচের পর ঠিকই পড়ে গেলেন মহা চ্যালেঞ্জে। এমনই একটা ম্যাচ উপহার দিল গোটা দল, যেখানে বিভীষিকাময় স্মৃতি দিয়ে শুরু। একশো রানে এক উইকেট থেকে একশো পাঁচ রান, সেখানে সাত উইকেট উধাও। এ কেমন ম্যাজিক! মিরাজের শুরুটা হলো বাজেভাবে, ব্যাটে বলে নেই কোনো অবদান। মেহেদী মিরাজ সবশেষ পাঁচ ওয়ানডেতে কোনো উইকেট পাননি। আর একটু হিসাব বাড়ালে শেষ ছাব্বিশ ওয়ানডে তেরো ম্যাচেই কোনো উইকেট পাননি মিরাজ। এই রেকর্ডের সাথে আরেকটা লজ্জাজনক রেকর্ডও যোগ হয়েছে। অধিনায়ক হিসেবে কখনো ম্যাচ জিততে না পারার রেকর্ডটা বড় হয়েছে captain হিসেবে। সেই এলিট লিস্টে মিরাজের সঙ্গী খালেদ মাহমুদ, গাজী আশরাফ হোসেন লিপু, মিনহাজুল আবেদিন নান্নুরা। খালেদ মাহমুদ সুজন পনেরো ম্যাচে পনেরোটিতেই হার দেখেছেন। গাজী আশরাফ হোসেন লিপু সাত ম্যাচে নেতৃত্ব দিয়ে সাত ম্যাচে হার দেখেছেন। নাইমুর রহমান দুর্জয় চার ম্যাচে চার হার, মেহেদী মিরাজ পাঁচ ম্যাচে পাঁচটা পরাজয়, মিনহাজুল আবেদিন নান্নু দুই ম্যাচে দুই হার, রাজিন সালে দুই ম্যাচে দুই হার। তবুও মিরাজ বলে আশাবাদী হওয়া যায়, অলরাউন্ডার কখনোই হতাশ করেন না। বিশ্রী শুরুর পরও ভালো দিন ঠিকই দেখবেন মিরাজ। দ্বিতীয় ওয়ানডেতে ঘুরে দাঁড়ানোর নজির দেখাবেন, এই আশাতেই এখন সবাই।